2-0, Ueda cabeceia.
ব্রাজিলের বিপক্ষে ইতিহাস গড়া এক জয় তুলে নিল জাপান। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ঘরের মাঠে ২ গোলে পিছিয়ে থেকেও দুর্দান্ত প্রত্যাবর্তন করে ৩-২ ব্যবধানে হারিয়েছে বিশ্বসেরা ফুটবল জাতি হিসেবে খ্যাত সেলেসাওদের। এই জয় শুধু ম্যাচ জয়ের সীমা আটকায়নি, বরং এটি ব্রাজিলের বিপক্ষে জাপানের প্রথম জয় হিসেবেও স্মরণীয় হয়ে থাকবে। ম্যাচের প্রথমার্ধে ব্রাজিল ছিল একেবারে নিজেদের ছন্দে। আগের ম্যাচে দক্ষিণ কোরিয়াকে ৫-১ ব্যবধানে উড়িয়ে দেওয়া দলটি জাপানের বিপক্ষেও শুরুতে ছিল দাপুটে। পাওলো হেনরিকে এবং গ্যাব্রিয়েল মার্তিনেল্লির গোলে ৫১ মিনিট পর্যন্ত ২-০ ব্যবধানে এগিয়েছিল আনচেলত্তির শিষ্যরা। কিন্তু সেখান থেকে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় স্বাগতিক জাপান। দ্বিতীয়ার্ধে মাত্র ১৯ মিনিটের ব্যবধানে ব্রাজিলের জালে তিনবার বল জড়িয়ে দেয় তারা। তাকুমি মিনামিনো, কেইতো নাকামুরাও আয়াশি উয়েদারের দুর্দান্ত তিনটি গোলে এগিয়ে যায় জাপান। দারুণ সব রক্ষণভাগীয় সমন্বয় আর আক্রমণাত্মক ভাগের ঝলক দেখিয়ে পুরো ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। বাকি সময় চেষ্টা করেও আর জাপানের জমাট রক্ষণের সামনে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেননি ব্রাজিল। শেষ পর্যন্ত টোকিওর আজিনোমোতো স্টেডিয়ামে ৩-২ ব্যবধানে হেরে মাঠ ছাড়ে আনচেলত্তির দল। এই হারে শুধু জয় নয়, আত্মবিশ্বাসও বড় ধাক্কা খেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে জাপানের জন্য এটি এক নতুন ইতিহাস, ফুটবল বিশ্বে নিজেদের অবস্থান জানান দেওয়ার আরেকটি মুহূর্ত।